আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে গুপ্তধন তোলার বজ্র বান মন্ত্র। এই বজ্র বানের সাহায্যে আপনারা কিন্তু গুপ্তধন মাটি ফাটিয়ে উঠাইতে পারবেন। কিভাবে উঠাবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমি আগেও বলছি এবং কি এখনও বলতেছি, গুপ্তধন তুলতে গেলে কিন্তু অনেক ঝুঁকি আছে এবং কি আপনার পরিবারের উপরেও কিন্তু অনেক ঝুঁকি আসতে পারে। তার জন্যই আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, খুবই সাবধানের সহিত কাজগুলো করবেন এবং কি নিজের বাড়ি, রাস্তা এবং কি পরিবারের যতজন মানুষ আছে সবার শরীর বন্ধ করে, আপনার শরীর বন্ধ করে তারপরে কিন্তু এই কাজগুলো করতে যাবেন, আর না হলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, আমি বেশি দেরি না করে মন্ত্রটি একবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা খেয়াল করেন ভালো করে। এটা হচ্ছে গুপ্তধন তোলার বজ্র বান মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু খুবই পাওয়ারফুল। যদি সব আপনারা সঠিকভাবে করতে পারেন, সঠিকভাবে যদি সব প্রয়োগ করতে পারেন, তাহলে অবশ্যই গুপ্তধন যদি সব থাকে মাটি ফেটে উপরে চলে আসবে। ঠিক আছে, এই মন্ত্রটি চালাতে গেলে খুব সাবধানের সহিত চালাবেন, কারণ এই মন্ত্রটি চালাতে যখন যাবেন তখন বজ্র যেমন নাকি বজ্র পড়লে যেরকম ঝিলিক দেয় সেরকম হতে পারে এবং কি দিনের আবহাওয়াও কিন্তু উলটপালট হয়ে যেতে পারে। ঠিক আছে, যেমন যদি আপনি রাত্রে করতে যান, যেমন রাত্রের সেই জায়গাটায় দেখবেন কালো হয়ে যাবে একদম, দিনগুলো কীরকম ডাকাডাকি করবে এরকম একটা ই হতে পারে। তার জন্য কোনো ভয়ের কারণ নেই। ঠিক আছে, কারণ এটা মন্ত্রটা এরকম বজ্রবান। ঠিক আছে, মন্ত্রটি আগে দেখে নেন, আমি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি এবং কি একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, এই মন্ত্রটি হচ্ছে, মাটির আসনে বসিয়া চালাইলাম বজ্রবান, বানের হুঙ্কারে ছুটিয়া চলিল কাল দৈত্য নাথ।
মা কালীর হাতে করিলাম ডাকিনী দৈত্য নিধন, যত আছে জিন পরি ডাকিনীর প্রহরী, বজ্র বানে কাটিয়ে কাটিল ভূপৃষ্ঠ জগৎময়। ছুটিল গ্রহ তারা জলেতে পড়িল তারা, চোখে ফুটিয়া উঠিল যে গুপ্তর যে ধন, সরি এখানে আছে চোখেতে ফুটিয়া উঠিল যে ধন, জমিনে পড়িল তারা ছুটিয়া পালাইবে যত আছে গুপ্তর পাহারা। এই বলিয়া বজ্র বজ্রর আসন চালাইলাম ত্রিভুবনে, বজ্র আসন ছুটে কাঁপিতে কাঁপিতে নাগিল ত্রিভুবনে। যাহা রয় যদি বাক্য বৃথা লয়, মাতা কালীর বাপ ভাতার হয়। ঠিক আছে, আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে, মাটির আসনে বসিয়া চালাইলাম বজ্রবান, বানের হুঙ্কারে ছুটিয়া চলিল কাল দৈত্যনাথ। মা কালীর হাতে করিলাম ডাকিনী দৈত্য নিধন, যত আছে জিন পরি ডাকিনীর প্রহরী, বজ্র বানে কাটিল ভূপৃষ্ঠ জগৎময়। ছুটিল গ্রহ তারা জলতে পড়িল তারা, চোখে ফুটিয়া উঠিল যে ধন, জমিনে পড়িল তারা ছুটিয়া পালাইবে যত আছে গুপ্তর পাহারা। এই বলিয়া বজ্র আসন চালাইলাম ত্রিভুবনে, বজ্র আসন ছুটে কাঁপিতে নাগি নাকি ত্রিভুবনে। যাহা রয় যদি বাক্য বৃথালয়, মাতা কালীর বাপ ভাতার হয়। ঠিক আছে, এই মন্ত্রটি আশা করি আপনারা লিখে নিছেন। এখন প্রয়োগ বিধি কিভাবে করবেন, কিভাবে প্রয়োগ করবেন, এটা কিন্তু করতে গেলে অল্প কষ্ট আছে। ঠিক আছে, কিভাবে করবেন, আপনারা কি করবেন, আগে তোলা রাশি দিয়ে ভালো করে দেখে নেবেন, জেনে নেবেন যে কোন জায়গাতে আছে গুপ্তধন। সেই জায়গাতে আপনারা একটা গন্ডি মেরে দিবেন, ভালো করে দেখে নেবেন।
ঠিক আছে? আইডিয়াতে কোনো কাজ করবেন না, ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে সেই জায়গাতে ভালো করে গন্ডি মারবেন। গন্ডি মারার পরে সেই গন্ডির ভিতরে আপনারা কি করবেন, অগ্নিকুণ্ড করবেন, আগুন জ্বালাবেন। আসন পেতে বসে আগুন জ্বালিয়ে এই মন্ত্রটা টানা দুই ঘন্টা সময় জপ করবেন আর আগুনে ফু দিবেন। ঠিক আছে? আর ধূপ কিন্তু আগুনে নিক্ষেপ করতে থাকবেন। সেই আগুনে কিন্তু ঘি দিতে পারেন, অসুবিধা নেই। তারপরে এই মন্ত্রটি আবার দুই ঘন্টা যখন হয়ে যাবে তখন এই মন্ত্রটি আবার একশত একবার পড়বেন, পরে এক বালতি পানিতে ফু দিবেন। ঠিক আছে? ফু দিয়ে সেই পানিটা সেই গণ্ডির ভিতরে ঢেলে দিবেন। দেখবেন গুপ্ত ধন যদি থাকে মাটি ফেটে সুরসুর করে বেরিয়ে আসবে। ঠিক আছে? অবশ্যই কিন্তু সব কিছু ঠিকঠাক করে নেবেন, আর না হলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। আমি বারবার বলতেছি, আপনারা কিন্তু গুপ্তধন তুলতে না যাওয়াটাই বেশি ভালো। যদি সব যান, সবসময় নিজ দায়িত্ব কাজগুলো করবেন এবং কি নিজের সেফটিটা আগে করে নেবেন। ভিডিওটা আর আজকে বেশি বড় করবো না, আজকের মতন এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।